হ্যালো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। আমার শরীরটা একদম খারাপ হয়ে গেছে, আর এই জন্য আমি লং ভিডিও দিচ্ছি না কতদিন ধরে। আর হলো মানে আজকে আমার একটা প্রোগ্রামও আছে, ভাবলাম যে আজকে একটা লং ভিডিও করি, এই জন্য ভিডিওটা করা আজকে আমার। আজকে হলো আমার ননদের বিয়ে ঠিক বিয়ে হলো দশ তারিখ, আজকে হলো ছেলের আশীর্বাদ, আমরা সবাই যাব বাড়ির, এই জন্য আজকে ভিডিওটা বানানো আর কি। এখন সব মানে স্নান টান করে রেডি হয়ে যাব। এই যে আশীর্বাদের তত্ত্বগুলি দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আরো আছে, আরো মানে আমার ছোট পিসির কাছে আছে, ও এগুলো মানে আমার ননদের রেডি করলো আর কি বাড়িতে, আর পিসি নিয়ে আসবে আরো। দেখো আমার ননদের সব নিজে নিজে এই তত্ত্ব রেডি করলো। এই যে ওইদিকে একটা, ওইদিকে আরেকজন, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, যাবে, আরো আছে রাস্তা থেকে উঠবে, সব একসাথে যাব আর কি। এখন আমরা বাড়ি থেকে এই দুই গাড়িতে যাব, আরো পিসি ওরাও আসবে আরো। মাইগা চলো রোহন, আইতে থাকো, আইতে থাকো তুমি। এই যে এটা বনুর কলেজ, বনু তো যেতে পারবে না আমাদের সাথে, এই যে কলেজে নামিয়ে দিয়ে আমরা চলে যাব এখন।
পিপিএডিসি টেকনোলজি ইনস্টিটিউট।
এই যে বনু চলে গেল কলেজে।
গেট লাগাইলে তখন আর স্টুডেন্ট ঢুকে গেলে গেট লাগাইলে
হম, ঢুকতে দিব না।
কিটা না
এখন পড়াশোনা করে যে
কাকু শুনলোকটা কোন তো একটু। এই যে আমরা গাড়িতে আমি, কাকু, কাকিমুনি আর ড্রাইভার দা। এই যে ড্রাইভার দা আছে, এই যে ড্রাইভার দা। আমরা যাচ্ছি এক গাড়িতে, আর অন্য গাড়িতে অন্যরা, তারা আছে এক রাস্তাতে, আমরা আছি আর এক রাস্তাতে।
আমরা ড্রাইভার আনছি, আসাম থেকে আনছি, বিকাশ মজুমদার, খুব ভালো ড্রাইভার।
আমরা ড্রাইভার আসাম থেকে আনছি, বিকাশ মজুমদার, আমরা ড্রাইভার আনছি।
খুব ড্রাইভার, ড্রাইভারের কোনো চাহিদা নাই, কোনো কিছু নাই, সরু রাস্তা।
কয়ে দেন। আচ্ছা, ছোটবেলার সুল্লুকটা কি কি পড়াশোনা করে যে, কাকু ডায়লগ বলছে।
ও পড়া আগে আসলো পড়াশোনা করে যে গাড়ি গাড়িগুলি চলেছে, এখন উল্টা
হ্যাঁ
গাড়ি ঘোড়া
হয়েছে। এখন পড়াশোনা করে যে রাস্তাঘাটে কাজ করে, পড়াশোনা করে না যে সে গাড়িগুলি চলে, এখন উল্টা হয়েছে।
হ্যাঁ, হুম, ঠিক ঠিক ঠিক।
এনে বইছে হইলো করোনা টেস্ট করো।
হুম,
আমরা
কি বিপদে পড়ছি, এই যে এনে
দুনিয়ার রাবার।
বুঝিনি
বলতে এই ঘরটার মধ্যে, এই ঘরটার মধ্যে, এই ঘরটার মধ্যে করোনা বলতে এনে রাখছে মানুষ।
কোনখানে? ওই যে, হ হ হ, সব রাবার এগুলি।
দেখছিলেন মেন্ডুরা।
আমরা নেমে এখন চলে যাচ্ছি হলো ছেলের বাড়িতে। গাড়িগুলোকে সাইড করে রেখে দিয়েছে একটা মাঠের মধ্যে মধ্যে।
প্রত্যেকটা মানুষের হাতে হাতে ছিল হলো ডালা, আর আমি সবচেয়ে হালকা একটা ডালা নিয়েছি চকলেটের। আমি আমার ভাসুরের কাছে মেন একটা কোটপেনের ডালাটা আমার হাতে দিয়েছিল, এত ভারী ছিল যে আমি শাড়ি নিয়ে ডালা মোবাইল নিয়ে আমি পারছিলাম না।
এই যে তারাও ভিডিও ক্যামেরা করছে, আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি।
আমি দাদাভাইকে বলেছি, দাদাভাই তুমি আমার এটা নিয়ে নাও। এই যে দাদাভাই পিছন থেকে বলছে ঠিক আছে তুমি যাও যাও ক্যামেরা করো, ভিডিওগুলো করো, আমি এগুলো নিয়ে নিব। ওই যে পিছনে দুইজন আমার ভাসুরই হয়, কিন্তু আমাকে মানে নিজের বোনের মতনই ভালোবাসে তারা। ভাসুর টাসুরে তো ইসে করে না। প্রথম দিন থেকে আমাকে বলেছে আমি তুমি আমার ছোট বোনের মতন, আমি এত ভাসুর টাসুর মানতে পারবো না। দাদা বলেছে, আমি বলছি ঠিক আছে দাদা হবে, দরকার নেই। আর এই যে মেয়ের বাবা দেখো ঘেমে টেমে একদম একসার কাকু, মানে একটা টেনশন থাকে না মেয়ের বিয়েতে, কাকু টেনশন করছিল সব সুন্দর মতো হবে কি হবে না, আজকে এতগুলো লোক নিয়ে যাচ্ছে, কত কিছুর প্রবলেম থাকতে পারে।
ওদের কিছু নিয়ম আছে, মানে গেটে ঢোকার সময় কিছু নিয়ম করছে হয়তো। আমি পেছনে।
আর ওই যে তারা ছেলের বাড়ি, তারা খুব সুন্দর করে দেখো আমাদেরকে welcome করেছে। এই ওয়েলকামটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। মানে এইখানে তারা কিছু একটা ছেলের মাকে, সরি মেয়ের মাকে আর ছেলের মেয়ের মাকে আর ছেলের বাবাকে বসাবে, বসা বসাচ্ছিল, বলছে যে ওই দিক থেকে তোমরাও এদিকে বসো। তারা একদম বরণকুলো টুলো নিয়ে এসেছে বরণ করবে বলে। তখন কাকিমুনি বসছিল, তো কাকিমুনি ভাবছিল এটাকে, আমাকে বলছিল এটা কি নিয়ম, আমি বলছি একটা সুন্দর করে একটা welcome করলো, ভালোই লাগছে দেখে। তারা খুব সুন্দর করে যে এদিকে কাকুকেও বসাবে, চেয়ারটা দিয়েছে, আর ওইদিকে আমরা সব দাঁড়িয়ে আছি। ডালা নিয়ে আর পারছিলাম না, হাতে প্রচণ্ড ব্যথাও করছিলো, ডালাগুলো ভারী ভারী হয়ে গেছে। আর ওইদিকে দেখো পিসির সবার হাতে হাতে বললাম না একটা একটা ডালা। আর ওই যে ফুলের তোড়াটা আমার ননদে, মানে ফুলটা ইসে প্লাস্টিকেরই ছিল, কিন্তু ও একটা তোড়ার মতন করে খুব সুন্দর সাজিয়েছে। আর এদিকে ছেলের মা কাকুর সাথে একটু ধামালি করছে কুলোটাকে নিয়ে, আর কাকুও পিছন পিছন দিকে পিছন দিকে মানে এসে হেলে যাচ্ছিলো। তখন সবাই বলছে যে আরে বিয়া বিয়ায় নিয়ে যদি একটু মানে এসে খোঁচা দেয় কোলার, তাহলে কি হবে, কিছুই না, ভালোই তো হো। এদিকে কি মানে ঘটের থেকে জল নিয়ে সবাইকে দিচ্ছিল। আর ওইদিকে ছোটো পিসি, ছোটো পিসা, সব পিসা তো একদম ক্যামেরা করতে ব্যস্ত। আর কাকু বলছে আমাকে তুমি সাইডে, আমার সাইডে সাইডে থাকো, তুমি কোথায় যাবো? আমি বলছি না, বললাম আমি ওইখানে। আর এইদিকে দেখো পিসি কি সুন্দর চকলেট দিয়ে একটা বারবি সাজিয়েছে। আর এইদিকে মানে গিয়ে বললাম, সবাই বললো যে গার্জিয়ানরা ইসে হয়ে গেছে, বেলা হয়ে গেছে, আমাদের বারোটা বেজে গেছে। তোমরা এবার আশীর্বাদের পর্বটা তাড়াতাড়ি সেরে নাও। তখন সবাই ছেলের বাড়ির তারাও বললো হ্যাঁ সময় হয়ে গেছে, আশীর্বাদটা আগে করানোই ভালো। তো ওই প্রথমে করলো ছেলের বাবা আর মা, আর এখন এই যে ছেলের ঠাকুমা, দেখো কত সুন্দর দেখতে, এখনও কত বয়স হয়ে গেছে কিন্তু কত ভালো লাগে। আর এই যে এই মেজো কাকিমণিরই মেয়ের বিয়ে, ছেলেকে আশীর্বাদ করলো আর গিফট দিচ্ছে। আর এদিকে ভিডিও ক্যামেরাওয়ালা বলছে যে ভিডিও ক্যামেরার দিকে তাকাতে কাকিমণিকে, আর এদিকে ছোট কাকু ছোট কাকিমণি কাকিমণিও আশীর্বাদ দিচ্ছে। আর কাকু বলছে যে একজনে দিলেই হবে না, সবাই বলছে না না জোড়া জোড়া আশীর্বাদ দাও। তো আমি এই ফাঁকে একটু প্যান্ডেলের ক্যামেরাও করলাম, প্যান্ডেলটা ভালো করে উঠাতে পারিনি, এত রোদ্র পড়ছিল চোখের মধ্যে, তার জন্য প্যান্ডেলটা ভালো করে উঠাতে পারিনি, ওই দিকে তাকাতেই পারছিলাম না, এত রোদ্দুর আর গরমও লাগছিল। তো কাকু বলছিল কিভাবে আশীর্বাদ করবো, ছেলে মানুষ তো ভুলে যায় না। কি সুন্দর দেখো এই জিনিসটা বানিয়েছে রোজ দিয়ে, আর কাকিমুনি শিখিয়ে দিচ্ছে এইভাবে এইভাবে দাও। তো মিষ্টি কতগুলো দিয়েছে, সবাই একটু একটু করে খাওয়াচ্ছিল। আর সবাই বলছিল যে আজকে মানে ছেলের অবস্থা মানে পুরা মিষ্টি মিষ্টি, বেশি মিষ্টি খাওয়া যায় না না। আর এইদিকে পিসিও আশীর্বাদ করছিল, পিসি শাশুড়ি, এটা আমার আমার পিসি শাশুড়ি। আর ওইদিকে আমার ননাস যা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, এক এক মানে লাইন ধরছিল আর কি, এক এক করে সবাই আশীর্বাদ করবে। তো এখন তো পিসি করছে, যে এখন দিদিভাইও করবে আশীর্বাদ। আর দেখো ছেলের কত সংস্কার, মানে স্টেজ বানিয়েছে না, কতজনের পা ধরে নমস্কার করতে পারবে এটা তো পারছে না, ও যে হাত ধরে বসে আছে তো বসেই আছে, হাত ধরা ছাড়ছে না। এটাই সবাই বললো যে না এটা ভালো লেগেছে, ছেলেটা একটা সংস্কারী ছেলে, যদিও ত্রিপুরার বাইরে থাকে, ব্যাঙ্গালোরও চাকরি করে, কিন্তু সত্যি সংস্কার তো কোনোদিনও কেউ বন্ধ হয় না না। মানে বাইরে থাকলে কি কী হয়েছে, নিজের একটা সংস্কার তো সংস্কার। দেখো কত সুন্দর করে কর জোরে ও হাত ধরে রেখেছে। আর এইদিকে দিদিভাই আমাকে ডাকছে তুমি আসো এদিকে, আমি একা একা। পরে আমি বলছি না, আমি আসলে আমার ক্যামেরা ভিডিওটা কী করবে, তুমি করো না দিদিভাই, কিচ্ছু হবে না, তুমি বাড়ির বড়। আর এইদিকে আমার হাজব্যান্ড গিয়ে ওকে বলছে আমি তো আসাম থাকি, এই জন্য আসামের মানে গামছাটা ওকে পরালো, পরিয়ে সম্মান করলো। আর আমি একটা গিফট দিয়েছিলাম শার্ট ওকে। আর এই যে আমার ননাস আমাকে দেখো কিভাবে ডাকছে, আশীর্বাদ করার জন্য। আমি বলছি যে তোমরা করো না, সবাই বড়রা আছে তো, আমি আর কি করব। আমাকে বলছে না বউ তো বউ, তুমিও তো বাড়ির বউই। আমি বলছি বড় যা করেছে, শাশুড়ি করেছে, শ্বশুররা করেছে, আর কি। আর এদিকে দেখো কত তথ্য, আর এগুলি সব তথ্য পিসি নিজের হাতে বানিয়েছে, আর কিছু বানিয়েছে আমার ননদ। সত্যি পিসি, ছোট পিসি বহুত কাজের, মানে বহুত কাজের, মানে গুণী, একদম সর্বগুণী বিশ্বকর্মা যাকে বলে যে মানুষ, ওই বিশ্বকর্মা। এই কেক বানানো থেকে এত সুন্দর সুন্দর চকলেট বানায় পিসি, মানে খেলে খেতে ইচ্ছে করে। আমাদের এদিকে আশীর্বাদের পর্ব শেষ হয়ে গিয়ে আমাদেরকে দেখো মিষ্টি দিয়ে দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য, কিন্তু আমি আর আমার বড় যা ধরিনি। আর এই যে এইটা হলো পিসির বড় ছেলে, ও ব্যাঙ্গালোরে থাকে, আর ও হাতে খেয়ে বলছে যে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর এগুলো বলে ধামালি করছে আমার সাথে। আর এদিকে দেখো আরেকজন মা, আমার হাজব্যান্ডের বড় জাল বসছে, বড় জাল বলছে যে তোমার জায়গা নেই, আমার সাথে আসো। আর এদিকে আমার ননাস, আমি বলছি ধামালি করছে যে ও এবার বিয়েতে তোমরা তোমরাই জড়িয়ে, আর আমি তো নেই, এগুলো বলছি আর কি, ধামালি করছি সবাই মিলে। আমরা সত্যি বহুত ফ্রি ফ্রেন্ড, মানে আমাদের পরিবারটা বহুত ভালো লাগে। এই যে আমার কাকা শ্বশুর, ভাসুর সবাই, যে দেখো এটা হলো আমার ইসে আর কি ভাসুরের মেয়ে। আর সবাই বলছে যে টুম্পা, টুম্পাকে দেখো। আমি টুম্পার বাবা নিয়ে একটা মানে সবসময় ভিডিও করি, তার জন্য বলছে যে এই যে তোমার টুম্পা দেখো, তোমার টুম্পা কাছে। আমিও বলছি এসে যে এটা আমার মা, এটা আমার পাপ্পা। ও মানে ওকে পেলে, আঙ্কেলকে পেলে ওর আর কিচ্ছু লাগবে না, আঙ্কেলকে পেলে ওর খাওয়াও লাগবে না, সারাদিন আঙ্কেলের সাথে থাকে থাকবে। আর আমরাও থাকি না বাড়িতে, ওরাও থাকে না বাড়িতে, তো আমরাও আরেক জায়গাতেই থাকি, ওরাও আরেক জায়গাতে থাকে। সব মানে কোনো একটা ওকেশন পারপাসে আমরা সব একসাথে হই। বাড়ির পরিবার আমাদের বহুত বড়। এই যে মেয়ের বাবাকে নিয়ে এসেছে, বলছে যে তোমার ছেলের বউ দেখো, ইসে করছে, ভিডিও ক্যামেরা করছে।
এই যে এখানে ওরা দাদা ওরা ওরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, এরপরে আমরা খাবো আর কি।
বলছে কাকু হ্যাঁ ভালোই তো ভিডিও ক্যামেরা করা তো ভালোই ভিডিও বানানো। তো সত্যি আমি পরিবার থেকে বহুত সাপোর্ট পাই। আর এদিকে দেখো সবাই খাওয়া দাওয়ার জন্য বসে গেছে, খাওয়া দাওয়া করছে। আমি বললাম চাচা একটু ভিডিওটা করি খাওয়া দাওয়া, তো আমাকে কাকু দাঁড়িয়েছিল। আর এদিকে ওই কাকু ওরা বসেছে, ও মনাও গেছে। আর এদিকে মানে কেক কাটিং চল কেক কাটিং হচ্ছে। খাওয়া দাওয়ার পর কেক কাটিংটা হলো। সবাই বলছে যে কি এখন কেক কাটিং হবে। আর এদিকে দেখো কেক কাটিং, আর আমি সাইড থেকে সরে গেছি, জানি ক্রিম ট্রিম মাখানো হবে। আর ঠিক ঠিক সরে গেলেও কোনো লাভ নেই, কিন্তু আমার বড় জালকে ভরা ভরিয়েছে কে জানি না, বড় জাল এসে আমাকে ভরিয়ে দিয়েছে, কিন্তু ওইটা আমি ক্যামেরা করতে পারিনি, কারণ ক্যামেরা করছিলাম।
এখন আমরা চলে যাব বাড়ি, বেরিয়ে যাচ্ছে সবাই।
আর এদিকে সবাই কেক কাটিংয়ের পর বলছে যে সন্ধ্যা হয়ে গেছে, বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে, আমাদের বাড়ি যেতে যেতে পাঁচ ছ ঘন্টা লাগবে প্রায় ওইখান থেকে বেরিয়ে আসতে।
দেখো আমার কেক লাগাইছে দিদিভাই, দেখো। আর শুনছো, রুমালটা দাও তো, দেখো দিদিভাই কেক লাগাই দিছে।
তো তখন আমরা এসে গেছি।
আমরা চলে আসলাম এখন, অল্প চাটা খেয়ে পরে বাড়ি যাব আর কি।
তারপর সবাই সবাই সব এক্সট্রা এক্সট্রা গাড়িতেই ছিল।
একটা হোটেলে আসলাম চা খাবো বলে, মাথাটাও ব্যথা করছে, প্রচন্ড দূর জার্নি তো এই জন্য আর কি ভাল লাগছে না এখন।
এরপরে সবাই একসাথে একটা হোটেলে সব ফোন ফোন করে একসাথে আমরা গেলাম একটা, সবাই একসাথে একটা জায়গার নাম দিয়ে দিয়েছে, তো সবাই একসাথে গিয়ে ওইখানে একসাথে লগ হলাম।
এখন বলছে সবাই চা খাবে, সব হোটেলের ভিতরে ঢুকেছে, আমার আমি বাইরে দাঁড়িয়ে আছি একটু। এখন সবাই চা খাবে, খেয়ে পরে চলে যাবো আর কি।
আর হয়ে পরে আমরা চা খেতে গেলাম দোকানে, চাটা খেয়ে গাড়িতে বসে গেছি এখন, এরপরে ঘরে চলে যাব।
চাটা খেলাম সবাই মিলে, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো ঘরে চলে আসলাম।
এই যে ঘরে এসে গেলাম। আর আমার এখন আর ভালো লাগছে না যে ভিডিওটাকে আরও কিছু লং করবো।
আর আজ এখন বাজে হলো রাত্র নয়টা, আর নয়টা বেজে গেছে, সবাই সবার বাড়িতে চলে গেছে, আমরাও এদিকে সবাই এসে গেছি।
আরও মানে বাড়িতেও সবাই এসেছিলো, কিন্তু মজা হয়েছিল, আমি আর ভিডিও করতে পারিনি, ব্যস্ত হয়ে গেছিলাম।
আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি।
আজকের ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে
আর আমার শরীরে দিচ্ছে না, জার্নির উপরে জার্নি পড়ছে না আমার, এই জন্য শরীরটাও ভালো লাগছে না, আবারও মানে শরীরটা একদম কাহিল হয়ে গেছে।
লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর কি বলবো, সবাই ভালো থেকো। আর আমার অবস্থা দেখো, চোখ মুখের অবস্থা, যেইভাবে কালকে পরশু দিন এসে ঘর দুয়ার সব পরিষ্কার করে আমার আর পুরো টায়ার্ড হয়ে গেছে।
এই আর ভিডিওটাকে লম্বা করছি না, এখানে ভিডিওটাকে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
আর ওইদিকে আমার কাপড় টাপড় সব অগোছানো হয়ে গেছে।
টাটা, বাই বাই, টাটা সবাইকে, Tata, good night.
Tata, bye bye.